আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে ঢাকা কেরানীগঞ্জ থেকে বড় ভাই বিরাদার আসছে আমার রেস্টুরেন্টে। ভাইদের পরিচয় করিয়ে দেই। এই ভাইয়েরা হচ্ছেন যে আমার রেস্টুরেন্টে দেখেন যে রাজু ভাই আসে মাঝে মাঝে, রাজু ভাই, সেই রাজু ভাইয়ের ফ্যান ফলোয়ার ছোট ভাই বিরাদার, তো সবাই একই এলাকারই। তো মাশাল্লাহ ভাইদের মুখের হাসিটা দেখেই বুঝতেছেন যে ভাইয়েরা কত হাসি খুশি মানুষ। আমার এত ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। রাজু ভাই যখন আসে বা যে ভাই বিরাদার আসছে, মানে তারা একই গ্রুপের, এতটাই ভালো লাগে ভাই তা বলার বাইরে। আমার কাছে যে ভালোবেসে, আমাকে ভালোবেসে আমার খাবার তাদের পছন্দ হয়, ভালো লাগে, বারবার এসে আমার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো ভাইদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন সুস্থ এবং ভালো রাখে। আর ভাইরা কষ্ট করে এত দূরে আসার জন্য ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতেছেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। এবং যারা আমাদের রেস্টুরেন্টে সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মণ্ডপ ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। আর ঘরে বসে অনলাইনে যারা অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
এই যে এমনি দিতেন তাইকে খাওয়াতে ভালো লাগে।
এই
হ্যাঁ,
লয়ে লয়ে ভিডিও পাইছি কেন? আমার দেন, আমি দিয়ে দিই। না না, দিয়ে দিই। আর আমি সরাই দিই।
পালাই দিতেছে। হালকা দেবো না বেশি দেবো?
দেন, আমাকে সব খাওয়িয়ে বংশের বলা।
কত অভিনয় করেন।
লেবু,
লেবু, পেঁয়াজ।
এই দিবেন না?
না, সালাদটা আলাদা, সালাদ আলাদা, সালাদটা আলাদা পাবেন।
সালাদ আলাদা দিবেন, দেন, সমস্যা নেই। বাস, হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ, ওকে ভাই, ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই। আচ্ছা ওকে, আচ্ছা,
ভালো থাকবেন, খুব ভালো হয়েছে। খাবারের মানও খুব ভালো, খাবারও খুব ভালো হয়েছে, তাই খুব শান্তি পাচ্ছি ভাই।
ধন্যবাদ ভাই। ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাই, ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই।